এখন আমরা দশ হাজার চারশো চারের বর্গমূল নির্ণয় করব। দশ হাজার চারশো চার, প্রথমে আমরা জোড়া মিলাবো। এখন আমরা জানি একের স্কোয়ার করলে একই হবে। এখন পরের জোড়াটা নিচে নামাবো। একের দ্বিগুণ হলো দুই। এখন এইখানে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যেটা গুণ করলে শূন্য চার হয়, কিন্তু আমরা এখানে যদি একও গুণ করি, এখানে এক গুণ করলে একুশ হবে, তার মানে বেশি হবে, এই জন্য আমরা শূন্য নিব। তাহলে শূন্য দ্বারা বিশে গুণ করলে শূন্যই হয়। এখন এখানে আমরা চার নামায় নিয়ে আসবো, সাথে জোড়া আছে শূন্য চার। এখন আমরা দশের দ্বিগুণ করব, দশের দ্বিগুণ হলো বিশ। এখন এইখানে এমন একটা সংখ্যা গুণ করব, সাথে এখানে অ্যাড করলেও যাতে চারশো চার হয়। সুতরাং এখানে আমরা দুই নিলাম, এইখানেও দুই নিলাম, দুই দিয়ে দুইশো দুই রে গুণ করলে চারশো চার হবে। অতএব দশ হাজার চারশো চার এর বর্গমূল সমান সমান দশ হাজার চারশো চার একশো দুই, এটাই অ্যান্সার।